ইলাহা ইল্লাল্লাহ। সারা বাড়ি ঘুরে ঘুরে একটা বাড়িও তো কাজ হলো না। পয়লা বৈশাখে এই বাড়িটাই যাই। মাগো, ও বা বাবা, দরকার মারা কেউ বাড়ি আসো। মা দুটো ভিক্ষি দাও গো।
আজ ফিরতে হবে।
আল্লাহ গো, সকালবেলা বোনের কামে ফিরতে হবে। বাবা, ছেলেদের দুটো মেয়ে দুটো বিয়ে দিয়েছে বাপ।
আজ কিছু নেই বাবা, ফিরতে হবে, যান আপনি।
ভাই ভালো আছো ভাই? আরে ভাই, আমার ভাই দুটো ছেলে বিয়ে হয়েছে ভাই।
ভাই বিড়ি মিড়ি খাও নাকি?
না ভাই, বউকে বকে
বাড়ি কোন গ্রাম?
ভাই, বাড়ি বাস্তুপুর ভাই।
বল বাড়ি বাঁচবো না, মুখটা কনায় মারি।
ভাই আমার দুটো ভিক্ষি দাও ভাই, 5টা টাকা দাও।
দেখি ভালোই তো জুয়ান মরদ দেখাচ্ছে। হ্যাঁ
আর ভাই মাথায় লেগেছে ভাই, দুটো মেয়ে ভাই বেরিয়ে, আমি ভাই দুটো মেয়ে বেরিয়েছি ভাই,
হ্যাঁ, জুয়ান মরদ তো ভালোই দেখা আছে তোমার। হ্যাঁ,
গরুর গোস্ত কিনবো।
তোমার তো ভালোই জোয়ান আছো, খেটি খুটি খাতি পারবা। হ্যাঁ, তোমার বিক্রি করা সাজে। এই নাও, যাও দিলাম, বুঝলে?
ওই একই কথা বলে। আল্লাহ তোমার তিন চারটি মেয়ে দিক ভাই আমার মতো।
হ্যাঁ, শালা ফকিরের বদনাম।
আল্লাহ একজনের কাছে 5টা টাকা দেন আল্লাহ, আল্লাহ তার বড় করিও বাবা। এই সব মাগো দুটো ভিক্ষি দাও গো, কেউ নেই গো। আহা, যাক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাও বাবা যাও, তুমি ভালো করে পড়াশোনা করো বাপ। কি করিলাম দুনিয়াতে আসিয়া, নামাজ রোজা সব দিয়াছি ছাড়িয়া।
দুনিয়ার এই মহাবত ছাড়িয়া নামাজ রোজা সব গিয়াছে ভুলিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আজ চাল চারটে ভালোই দিস আল্লাহ। জামাই মেয়ে যারাম বাড়ি আজকে একটু খাবানি খাতে পারবানি আল্লাহ। এই মাঠটা যদি আমি পার হতে পারি তাহলে আমি বাড়ি পৌঁছে যাবো আল্লাহ। আমি খুব ভালোভাবে বাড়ি পৌঁছাবো। এবার একবার এই মাঠ পার হতে গিয়ে 4 কেজি চাই আবার চোরে চুরি করে নিল আল্লাহ। এই মাঠটা যদি আমি যেতে পারি তাহলে আমার হাতে জামাই মেয়ে খেয়ে বাঁচবো না। আমি গরুর গোস্ত কিনবো।
প্রেম ছিল না দুটি গাছের পাতায়।
দেখি সাইড দাও নাকি।
আচ্ছা একটা বিড়ি দি দাও না, একটা মারি
ইয়ে আমি চাই শীতে বিড়ি পাচ্ছি না, কাজ কাম নেই, আর বিড়ি খাবে এনে না দিনি।
দাও না কেন একটা দি। চাচা বলে ভিডিও কল ফেলিছে, তো দেখছে না বাবা, যে যা দেখে বেকুব। হ্যাঁ বিড়িটা মনে হয় একটা ভাবিনি
গাছে উঠে বিড়ি।
বাবা পেটের মধ্যে মশলা মারলে সারাদিন বিজ্ঞানের জিনিস এখানে থুয়ে আল্লাহ চাই কি করি
ও
কি যায় দেখি।
শালা সেই বিড়ি এমন কিপটি শালা, বিড়িটা ফেলিস একটা পুটকিতে ঠেকে নিয়ে গেছিস। দুটান মারো শালা হারামি, দুটান ফেলি দিদা। এই এটা কি সর্বনাশ করিস রে, চাল চাটি পেয়েছি বলে নিশ্চয় ফকরি ঝুলা। এতে কি আছে দেখি। রে, এতে তেনা নেকলা মেকলা আছে, এ দরকার নেই। যে ফকির হয় হোক গিয়ে, এই চাল কটা বেচলে আমার মেলা কদিন বিড়ি হয়ে যাবে। চালগুলো দানা ভালো, কটটুকু দানা। আপাতত এই গাছটাই উঠি।
আল্লাহ শান্তি, পায়খানাটা ফিরে যা শান্তি হইল। দেখি যাই। আমার সে ঝুলা গো আল্লাহ রে, হায় হায়, আমি করলাম কি? আমি তার আর জীবনে আল্লাহ করলাম কি? আমার এই খাবে আল্লাহ, আমি কি করলাম কি কই আল্লাহ, আল্লাহ আমি কি কাজটা করলাম? আমার কি হইলো? কি এলে আল্লাহ, কি জিনিস আল্লাহ করলে কি
লজ্জা
আল্লাহ,
কিচ্ছু করার নেই।
আরে কি হইলো?
বিক্রি চাল মেরি আমি বিড়ি খাবো।
চাল কই আল্লাহ, আল্লাহ তার টাটা বড় আল্লাহ, আল্লাহ তোর গলায় রক্ত উঠে মরে যায় আল্লাহ, তার মুখ যেন রক্ত ওঠে ওই চাল খাইয়ে আল্লাহ কি করি আল্লাহ। আরে আমি বারো বাড়ির থেকে বেশি কই নিয়ে আসলাম, হ্যাঁ কি করি? হ্যাঁ সাহেবের মতনই ফকির ফকির ঝুলা নিচে চলে গেল। হ্যাঁ নেতা ওরা থাকতে নেতাদের জিনিস চুরি হয় না, ফকিরের জিনিস চুরি হয় কেন এত? কে করে বাবা জামাই মেয়ে বাড়ি আইছে, ও যেন মরি যায় আল্লাহ, ওই রাত্রির মধ্যে আল্লাহ যেন মরি যায় আল্লাহ, মরি যায় আল্লাহ, মরি যায় রাত্রি যেন মরি যায়।
আরে ফকিরের কাজ, আরে ফকির, আরে ফকির চাচা,
আর
তো তুমি কাঁদছো কেন? তোমার কি এমন ক্ষতি হয়েছে যে তুমি অভিশাপ দিয়ে বেড়াচ্ছ? বুঝতে পারলাম না তো।
আবার কি করতে হয়ে যায় আবার? এ দেখো আমি বাবু বিক্রি করে খাই, আমার বাড়িতে মেয়ে জামাই হয়েছে, আমি বিক্রি করে আমার ঝোলাটা চুরি করে নিয়ে গেছে, তারপরে গলা রক্ত মরি যায়।
তোমার কথা হইলে তোমার না 1 কেজি চালই চুরি করিস, তাই বলে তুমি এরকম অভিশাপ দিবা?
আমি বারো বাড়ি খুঁজতে খুঁজতে নিয়ে আসি।
আরে চাচা কেঁদো না, তোমার চালগুলো নেলে কি আমি তো বুঝলাম না। আমি অরাজকতা কথা রে, ফকিরের চাল চুরি হয়ে যায়, ফকিরের ঝুলা ছিনতাই হয়ে যায়, আমি তো এই পয়লা দেখলাম।
আরে বাবু আমার 2 কেজি চাল হবে আজকে, আমার বাড়ি মেয়ে জামাই হয়েছে, আমার হয়ে যেত।
তো চাচা তুমি আর কেঁদো না, তুমি তোমার যদি আমার যদি কিছু থাকতো আমি তোমার দিতাম, আমারই তো চাইলে।
ওর বাবু আমার চাল হইলে আমার একদিন চাইলে তাইলে আমার তোলা চলে না খাই।
চাচা ওই 1 কেজি ফকির চাচা, তুমি 1 কেজি চালের জন্য তুমি এত অভিশাপ দিও না।
তোর বাবু 1 কেজি চালের জন্য আমি বাড়ি আছে আমার এই আমি বিক্রি না করি নিয়ে না নিয়ে গেলে বাড়ি আমার আছে যে
কি হয়েছে কি হয়েছে?
এই পোকা
ভাতের আকাশ আছে আগুন জ্বলে না, আমি ভাত খাতে পারবো না, আর এই ছেলে খাবে কি?
গ্রামের তো বদনামে শেষ থাকে না, ফকিরি ঝোলা চিন্তাই হয়ে গেছে।
আল্লাহ আমার হইল কি?
হাই রে হাই রে কপাল, এ দুঃখ করে থবো বলো তুমি। হাই রে হাই রে, ফকিরির সদ্য চাল চুরি হয়ে যাচ্ছে।
আল্লাহ কি হইলো কি হইলো?
শালা ফকিরি দেখে আমারও কালকে
করছে, বিড়ি খাওয়ারও নেশা লেগেছে, কি করবো, মেলাদিন বিড়ি খাইনি বাবা। কান্তি বলছি কত কত পারিস, আমি তো পাত্রী শালা ফকির যা। এ দেখি যাই জাহিদ হারাম দাদা আরো বেশি ঢ্যামনা। এই শালা ছেলে যাবে তো আবার পেটি উপকৃত কোনো অন্য কানছে।
চাচা তুমি আর কেঁদো না।
আর বাবু এই গ্রামে বিক্রি করতে হবে না।
না চাচা, তুমি আমাদের গ্রামে বিক্রি করতে আইবা, কিন্তু তোমার এই কথাটা
আমি খাবো কি আজকে?
তুমি এই নিয়ে গেল কিটা, কিটা নিয়ে গেল, কিটা নিয়ে গেল। এ চাচা,
চাচা জাহিদ শালা দেখি ফেলি, তাই কিচ্ছু করার নেই।
চাচা আর কাজ যাবে না, কাজ হইস চাচা। চাচা ওই যে চাচা, ওই দেখ ঝোলা রয়েছে গাছের আগায়।
আমার ওই ঝোলা বাবা।
হারাম দাদা মান সম্মান রাখলি। এই লেবি আই, এই লেবি আই.
কথা দাও তুমি মারবা না, তাহলে আমি লাভবো, তাছাড়া আমি লাভবো না কাকু।
হারাম দাদা রে মারবে না মানে, তুই কি মান সম্মান রাখলি, ফকিরের ঝোলা ছিনতাই করলি?
চাচা আজকের মতো চাচা মাফ করে দাও, আর মারবা না বলো, তাহলে আমি লাভবো নিছি, তাছাড়া নামবো না কাকু। আমি
বাবারে আমার বাবা ঝোলাটা দে।
ওরে চাচা তোর ঝোলা তো নেবই, ওর নাম এরিয়া আমি ঝোলা নিচ্ছি না। আচ্ছা তোর মারবো না, তুই লেবি আয়।
চাচা কথা দাও চাচা, আমার বিড়ি নেশা যাবো নেশা চাচা।
আচ্ছা আচ্ছা মারবো না।
আই মাসে লেগে আয়।
চাচা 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 তোমার ঝুলা তুমি নাও চাচা, আমাকে তো কথা দিস আমার মারবো না
ফেলি ফেলিছি। আমার ঝোলাটা দাও বাবা, আমার ঝোলাটা দাও,
আচ্ছা আচ্ছা মারছি না।
ঝোলাটা দাও বাবা।
এই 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 নাটিটা আমার কাছে দে।
আল্লাহ আল্লাহ।
চাচা, কথা কান তো তুমি দিলে আমার মারবো না চাচা, আমার কাছে আব্বা বেশি নেই, আমার তুমি মেরো না চাচা।
আচ্ছা তুই তো একটা জোয়ান ছেলে, তুই এই ফকিরের ঝোলা কি করতে চুরি করলি এই কথাটা আগে হচ্ছে।
চাচা কি করবো, সরকারি চালটা চুরি করতে পারিনি, নেতারা সব খেয়ে নাই।
আচ্ছা যা করিস করেছি, মানুষজন দেখছে না, এই ফকিরের উদ্দেশ্যে তোরা ছেড়ে দিলাম। তুই 10 বার কান ধরে উঠবাস কর,
চাচা আমার এই জোয়ান মানুষ চাচা, কান ধরে উঠবাস করি
কেউ কেউ দেখবে না, তুই 10 বার।
আরে বাবারে করা কান্দর উদ্বাস করা বাবা।
সত্যি। এ মাঠে ঘাটে কেউ নেই, ও উঠবাস করি তো না তো মারতে হবে বাসু বাবা, ওই মোটা মাখার চাচা কবার করবো
হ্যাঁ দাদা আমি গুনছি দাদা নে দাদা, তুই 10 বার তুই গ্রামের বদনাম করলি,
10 বার কর।
চাচা, কারোর সাথে বলবো না তো,
না বলবো না।
কেউর সাথে বলবো না।
সত্যি কথা দিলে
হ্যাঁ কথা দিয়েছি।
হ্যাঁ একদম সত্যি কথা।
চাচা, খালি গোজো তুমি।
হ্যাঁ
1 এই 5, এই 8, এই 10, এই 11, এই 12, 13, 14। চাচা
বলি ফকির চাচার কাছে মাপ চাই নে।
মাপ মাপ নাও।
ও চাচা আমার তুমি মাফ করে দিও, এত ভিড় থাকে দাও।
শালার গোষ্ঠী তোর বিড়িয়ে আমি আর ওই বাবার জন্মে আমি এই এলাকার ভিক্ষি আর করবো না, করবো না, করবো না।